হবে জমাই, তোকে তো মেয়ে দিয়েছি বে, হ্যাঁ আবার শাশুড়ির ঘরে ঢোকার কি দরকার ছিল বে তোরা?
বাবা আমি বুঝতে পারিনি গো, কারেন্ট চলে গেল বলে।
খবরদার হারামি, তোর ওই অপবিত্র মুখ আমাকে বাবা বলে ডাকবি না।
বলছি অন্যায় হয়ে গেছে, ভুলে ঢুকে পড়েছি।
ওইগুলো ভুল নাই গো, তুমি জেনে শুনে ঢুকেছো, তোমাকে আমি জানি, তুমি আমার দিকে কোন নজরে কোন মতলবে তাকাও।
বাবা অন্যায় তো মানুষ একবার করে ফেলে থাকে, কি ক্ষমা করা যায় না নাকি?
তুমি চরম অন্যায় করেছো, তুমি যে অন্যায় করেছো এই অন্যায় ক্ষমা নাই তো তোমার।
বুকা শাশুড়ি মারলি না বে তুই, শাশুড়ি মায়ের মতো হয়ে যাবে, তুই তার ঘরে কি করে ঢুকলি?
বলছি তো বাবা কারেন্ট ছিল না, আমি চলে গেলাম, আমার ঘর মনে করে ওই ঘরে ঢুকে পড়েছিলাম।
5 বছর বিয়ে হয়েছে তোর, তুই তোর নিজের ঘর কোনটা তোর শাশুড়ির ঘর কোনটা তুই চিনি না লাইবে?
ও ওইরকমই বাবা, ওইরকমই নোংরা, ওইরকমই চরিত্রহীন, মা মাসি মানে না ও।
শুনবে, তোর এই শেষ জমাই ষষ্ঠী করতে আসা আমার বাড়িতে, ঠিক আছে? আমার বাড়ির আর তিন সীমানা মারাবি না।
আজ আমার ষষ্ঠী করতে লেবো না তাইলে?
বে এটা তুই জামাই ষষ্ঠী করতে করতে আসবি আসবি, তুই আমার মায়ের ঘরে কেন ঢুকবি বে?
তোরা দুই বাপ বেটে পাগল না ছাগল বে?
কি বলতে চাইছো কি তুমি?
বলছি তোমার নিজের শাশুড়ি লয়, আমার যে নিজের শাশুড়ি ছিল, আমার যে বইয়ের যে আসল মা সে তো মরে গেছে, ও তো পরের মেয়ে, যদি একবার ঘরে ঢুকিয়ে পড়ি আমাদের তো সব নিজেদের ভিতরে।
খাঁটি কথাবার্তাটা শোনো আর তাহলে বুঝতে পারছো তো ওর মনে কত খারাপ মতলব আছে।
এই শোনে টাকা, তুই শোন, তুই পালা আমার বাড়ি থেকে, ঠিক আছে? আর কোনোদিন আমার বাড়ি আসবি না।
শ্বশুর আব্বা ওই আম কাটা লাল লিচু ফেদা আর একটু মাছের মাথার গরম দেখিও না, ঠিক আছে? ওরকম কাদা জামাই ষষ্ঠী করতে এলাম আর না এলাম, একবার ঢুকি পড়েছি পড়েছি, এই জন্য হাত পিটি গোটা দুনিয়াকে জানাইতে হবে না। মনে হচ্ছে আমি চুরি করেছি, ধরা পড়েছি মনে হচ্ছে, কিছুই তো করিনি, শুধু অন্ধকার ছিল ঘরে আমি ঢুকে পড়েছিলাম, যেই আমি ওই যেখানে সেখানে হাত পড়ে গেল, তাতে এমন করছে মনে হচ্ছে বিশাল ব্যাপার, মনে হচ্ছে বিশাল কিছু আমি করে পড়েছি।
শোন মা চন্দনা, আমার আর ঝগড়া অশান্তি করার প্রয়োজন নাই, ঠিক আছে? জামাই ষষ্ঠী হোক বা যাই হোক, আমাদের বাড়িতে যখন কোনো পুজো পরব আসবে তখন তুই জামাইকে নিয়ে আসিস না, তুই পারলে একা আসিস, নাহলে আসিস না।
এ আসবো না বে শ্বশুর,
মুখের কথাবার্তা ছিঁড়ি সবুত আছে কোনো?
শিল সভ্যতালে কি হবে? তুমি শাশুড়ি, অন্ধকারে তোমার ঘরে নাহলে একবার ঢুকিয়ে পড়েছিলাম, তার জন্য খিটকাল করতে হবে নাকি? আমি জামাই বলে কি কোনো সম্মান নাই নাকি আমার? এ বউ তাড়াতাড়ি ব্যাগ গুটি পালে আয়। হ্যাঁ এর এক সেকেন্ড থাকবো না ফেদা।
এক সেকেন্ড থাকবে না, চব্বিশ করে তো গিলি দিলি রে।
ও শ্বশুর তোমার বউকে মানা মানা করো।
হবে তোর কথাবার্তা কি সিঁড়ি সাক্কা কোনোদিন হবে না নাকি?
দেখো শ্বশুর আব্বা ভাই, আমি এসব কোনো কথা শুনতে চাই না, আমি পালাবো কোনো।
কে ভাই বে তোর?
ভাই বলি তো এরকম আমাকে অসম্মান করছো তুমি। তুমি যদি আমাকে জমাই ভাবতা, ঠিক আছে, তাহলে কোনোদিনও খারাপ জিনিসটা মনের মধ্যে ভাবতে না। তোমার মনে কত কুম মতলব তাহলে ভরা আছে, তুমি একবার বুঝিয়ে দেখো। সে শাশুড়ি হয় মায়ের মতো অন্ধকার নাহলে তার ঘরে ঢুকিয়ে পড়েছিলাম আমি, কিন্তু তোমরা তোমাকে খারাপ ভেবে নিলা যে আমি কিছু কুকাজ করার জন্য ঢুকেছি, কিন্তু আমার মনের মধ্যে কি আছে কি না আছে তোমরা খোঁজ করে দেখলা না, তোমরা খারাপটাই ভেবে লাগে।
তুই কি বলতে চাইছিস কি?
শ্বশুর চুলটা তো তোর বয়সে পাকে নেবে, তো তুমি যে কলপে পেকেছে।
তার মানে তুই কি বুঝাইতে চাইছিস কি আমাকে?
বুঝো না, তোমাকে কি বুঝাবো? হাঁটা বন্ধ করবে এর শ্বশুর, নাহলে আর ভয় দেবো মুখে।
এ পালা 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 পালাবে আমার বাড়ি থেকে পালা।
আর আমি তুই তো কাল খেয়ে পড়েছিলি বে, আর শাশুড়ি তো পেটে যন্ত্রণা করে ছটফট করে মরছিল ঘরের ভিতরে, জিজ্ঞেস কর তোর বউকে।
মা কালকে তোর পেটে যন্ত্রণা করছিল? হ্যাঁ রে মা, তোরা যখন ওই বাড়ি গেছিলি তখন পেটে খুব যন্ত্রণা করছিল আমার, দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম।
কখন যন্ত্রণা করছিল তোমার পেটে?
উঠে পড়ে থাকবে তাহলে জানতে পারবে। 2 ঘন্টা বিছনে কদরাই ছিল, যন্ত্রণায় ছটফট করছিল, আমি না থাকতে পেরে আমি দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম। আমি ঘরে ঢুকে যাহা ওষুধটা দিতে যাবো শাশুড়ি তখন চিল্লিয়ে মাত করে দিল, আসল কথাটা জানলো না, জামাই কিসের জন্য এলো না এলো, দিয়ে খারাপ ভেবে নিল আমাকে।
সত্যি করে বলছো তুমি?
এটা কে?
ওষুধ না এটা।
তাহলে আবার মারাইছো? আগে না বুঝে না শুনে আগে আমার উপরে ইজাব লাগিয়ে দিলা। শাশুড়ি ঘরে ঢুকলাম, শাশুড়ি ঘরে কেন ঢুকলাম কি না ঢুকলাম, কুমতলবে ঢুকলাম নাকি সুমতলবে ঢুকলাম সেটা জানতে হবে না?
তা বললো বাপ, জামাই শোনা আমার, আমাকে ওষুধ দিতে এসেছিল, আমি বুঝতে পারিনি বাপ।
তুমি যে নোংরা, তুমি যে চরিত্রহীন, তুমি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবো।
হ্যালো, এই তোর যে পেটে যন্ত্রণা করছিল, তোকে যে জমায় ঘরের ভিতরে ওষুধ দিতে ছিল, তুই সেই কথাটা না বলে তুই এরকম কথা বলছিস কেন?
তা আমাকে বলতে হবে তো ঘরে ঢুকে যে মা আমি তোমার লিগে ওষুধ এনেছি। ওই যে হামড়া কামড়ি কইছি ঘরে ঢুকে, আমি মনে করলাম হয়তো কোনো খারাপ মতলব আছে ওর।
আমরা আমি করছিলাম, আমি গ্লাসটা খুঁজছিলাম আর জলের বোতলটা খুঁজছিলাম, আর তুমি ঘুম থেকে ছ্যাক করে উঠে তখন বলতে লাগলে বাঁচাও বাঁচাও আমার জামাই।
ওকে ভাষা ঠিক কর।
তোদের সাথে আবার কিসের ভাষা ঠিক করে বলবো? তোরা তো যা করার করেই দিলিবে।
ঠিক আছে, কোনো সব কথা বাদ দাও, ভুল হয়ে গেছে, তখন আর কি করা যাবে।
তুমিও সত্যি ভেবে নিলে, আমার মন বলছে তুমি ইয়াং অবস্থায় তুমিও শাশুড়ির সাথে থাকতা।
কি বলছিস বে তুই?
ঠিকই বলছি, তুমি এত অবিশ্বাস করলা কিসের জন্য? আমি জ্ঞানমান লোক হয়ে তুমি আগে ভালো করে জিজ্ঞেস করলা না যে আমি কিসের জন্য ঢুকেছিলাম না ঢুকেছিলাম? ফার্ম করে তুমি আমার উপরে এইভাবে জ্ঞান লাগিয়ে দিলা।
তাই না বটে বাবা।